গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা মাঠে জোবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ২জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ২৬ জন।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
আজ বুধবার রাত ৩টার দিকে এই সংঘর্ষ শুরু হয়। সকাল ৭:৩০টায় টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইস্কান্দার হাবিবুর রহমান তথ্য নিশ্চিত করেন। নিহতরা হলেন কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার এগারসিন্দু গ্রামের বাচ্চু মিয়া এবং ঢাকার দক্ষিণখানের বেড়াইত এলাকার বেলাল। ওসি বলেন, তাদের মধ্যে একজন টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে এবং অপরজন ঢাকায় হাসপাতালে নেয়ার পথে মারা যান। স্থানীয় সূত্র জানায়, রাত ৩টার দিকে সাদপন্থী তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় মাঠের ভেতর থেকে জুবায়েরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্মকর্তা হাফিজুল ইসলাম নিহত ও আহতদের সংবাদ নিশ্চিত করে বলেন, এই পর্যন্ত দুজন নিহত ও অনেকে আহত হয়েছেন। আহতরা হাসপাতালে এসেছেন।